দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বসিরহাট শাহী মসজিদের সম্মুখে। একেবারে মসজিদের সম্মুখে একটা বিরাট একটা হইচই চলছে এবং এখানে শতাধিক মানুষের সমাগম এবং সেখানে একটা গ্যাঞ্জাম শুরু হয়েছে এবং মূলত কিসের জন্য গ্যাঞ্জাম, কি হচ্ছে আমরা একটু আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। এ ভাই, কি হচ্ছে, কি কি শুরু করেছেন এসব, কি হচ্ছে?
দেখুন, আলবীদা একটা কাফনের কাপড়ের কোম্পানি এবং সাধারণত দীর্ঘ দু বছর ধরে আমরা কাফন সমাজের মাঝে দিয়ে আসছি এবং আমাদের সুনামের সাথে এটা অর্জন করে দিয়ে আসছি। কিন্তু বর্তমানে আলবীদা কোম্পানি আরও দুটো প্রোডাক্ট নিয়ে এসেছে, একটা হলো দস্তারখানা, একটা হলো মেসওয়াক। তো দস্তারখানা আমরা এটা সাধারণত ভাত খাওয়ার আগে রসুলের সুন্নত, এটা যাতে যারা মানবে রসুলের সুন্নতটা তাদের জন্য ফ্রিতে দিচ্ছি, কারণ একটা সুন্নত মানলে হ্যাঁ, আজকের ক্ষেত্রে ফ্রিতে দেওয়া হচ্ছে যাতে মানুষ এটাকে নিয়ে ব্যবহার করতে পারে।
আজকের ক্ষেত্রে ফ্রিতে দিচ্ছে,
এবং একটা দস্তারখানার ভিতরে দুটো বার্তা আছে, এটা যেমন মানুষ ব্যবহার করবে এবং এর সাথে সাথে এখানে লেখা আছে যে এই এই ঝরা পাতাটি আপনার না তো, মানে এটা যখন মানুষ ব্যবহার করবে তখন যেন মানুষ মানুষ এই মৃত্যুটাকে স্মরণ করে। আলবীদা কোম্পানি চাই মুসলিম সমাজে আমরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষ সাধারণ মানুষ। এই সাধারণ মানুষ হয়েও আপনার যতটুকু এলেম আছে ওই এলেমটুকু আপনি আপনার প্রিয়জনের প্রতি বা পরিবারের প্রতি ছড়িয়ে দিন। এর মাধ্যম দিয়ে আপনি যেমন জান্নাতের দিকে ধাবিত হবেন এবং পাশাপাশি আপনার পরিবেশকে, আপনার পরিবারকে জান্নাতের দিকে এগিয়ে নিয়ে যান। এইটুকু আলবীদা কোম্পানির তরফ থেকে আপনাদের কাছে বার্তা।
আপনার এই কথাটা আমরা কতটা বিশ্বাস করতে পারি? ভাই, আপনি এটা নিয়েছেন?
নিয়েছি, দশ টাকা নিয়েছে।
কত নিয়েছে? কত? দশ টাকা নিচ্ছে।
দশ টাকা নিয়েছে।
দস্তরখানা কি আপনি নিয়েছেন?
হ্যাঁ, দশ টাকা করে নিয়েছি,
তাহলে এই যা প্রচার চলছে আর ইনি যেটা বলছে কি সঠিক?
একদম সঠিক।
এটা সঠিক।
এটা দস্তরখানাটা সম্পূর্ণ ফ্রিতে, দুটো মেসোয়াক নিয়েছি দশ দশ কুড়ি টাকা দিয়ে, ঠিক আছে?
এটা তো মূলত মার্কেট প্রাইস বিশ থেকে পঁচিশ টাকা পাওয়া যায়, কুড়ি টাকা পাওয়া যায়।
কুড়ি টাকা, কুড়ি টাকা করে দাম, হুম, কুড়ি টাকা। আমরা আগে যা নিয়েছি সব কুড়ি টাকা করে দাম নিয়েছি।
কুড়ি টাকা করে নিয়েছি আগে, আমরা যা নিয়েছি কুড়ি পঁচিশ টাকা করে নিয়েছি।
কেমন লাগছে? কেমন লাগছে?
এ ভালো লাগছে, খুব ভালো, এটা ভালো লাগছে, এটা উদ্যোগ নিয়েছে।
এটা একটা খুব ভালো উদ্যোগ, খুব ভালো উদ্যোগ। হ্যাঁ, জনসাধারণে এবং মেসোয়াক একটা নবীর সুন্নত, এটা সবার মধ্যে চালু হোক। অল্প পয়সার মধ্যে সবাই যদি এই সুন্নতটা চালু করতে পারে সেটা আল্লাহর।
দেখুন, মেসওয়াকটা হলো রসুলের একটা সুন্নত। তো আমরা সাধারণত সুন্নতটাকে ব্যবহার করি। মেসওয়াকটা একদিকে যেমন আমাদের গালটা পরিষ্কার হয়, অপরদিকে আমাদের একটা সুন্নত মানার জন্য আমরা ওহদ পাহাড় পরিমাণ নেকি অর্জন করতে পারি। তো আলবীদা কোম্পানি শুধু মেসওয়াকটা দেয়নি, মেসওয়াকের ভিতরে একটা বার্তাও দিয়ে দিয়েছে।
মেসওয়াক দশ টাকা নিচ্ছে আর এটা ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে।
কোম্পানির কি বলবেন, কি বলবেন, কেমন লাগছে?
কোম্পানিকে ভালো বলবো, অবশ্যই ভালো বলতে হবে।
ভালো লাগছে।
সাধারণ মানে মুসলিমদের মধ্যে এরকম যদি সবাই এগিয়ে আসে তাহলে তো খুবই ভালো লাগবে। সাধারণ গরিব মানুষ খেতে পাবে, নিতে পারবে, নবীর সুন্নত পালন করতে পারবে।
দেখুন, আমরা চাই যে মানুষ বেশি পরিমাণে এটা ব্যবহার করুক। তো আমরা যে বেশি পরিমাণে মানুষ এটা ব্যবহার করুক এই উদ্দেশ্য করে আমাদের এটা রাখা হয়েছে। দাম দশ টাকা মাত্র, একদম পুরো দশ টাকা রাখা হয়েছে। দশ টাকার ভেতর দিয়ে মানুষ যেন এটা পুরোপুরি পেয়ে যায় আর কি।
হ্যাঁ, মেসওয়াক নিলাম।
কত নিয়েছে?
দশ টাকা নিয়েছে।
এটা তো এমনি মার্কেট প্রাইস অন্য কোম্পানির বিশ টাকা পঁচিশ টাকা রেট আছে, আপনারা এই আলবীদা কোম্পানির বিশ দশ টাকার ভেতরে পেয়ে পেয়েছেন, কি বলবেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে পেয়ে।
কারখানা দিচ্ছে ফ্রি, সেটা পেয়েছেন
না, দস্তরখানা পেলাম, এই তো নবীজির সুন্নতটাকে পালন করা যাবে।
অবশ্যই।
আর
দর্শকদের কি বলবেন?
সবাই নিতে নেওয়ার জন্য বলবো যে এখানে আসেন, এখানে দশ টাকা করে পাওয়া যাচ্ছে, সবাই এসে সংগ্রহ করুন।
এটা হলো আলবীদা কোম্পানির স্টক পয়েন্ট, বসিরহাট শাহী মসজিদের নিকট নিউ টিপটপ। ওখানে আপনার যোগাযোগ করলেন এই মেসোয়াক এবং দস্তারখানা আপনারা পেয়ে যাবেন আর কি।
হ্যাঁ, এটা নিলাম।
মানে এর জন্য কত নিয়েছে?
এই দশ টাকা, এটা পয়সা নেই।
এটা দশ টাকা, আর এটা এটা একদম ফ্রিতে পেয়েছেন।
আলবিদা কোম্পানি,
এই দশ টাকা দাঁতন, দশ টাকা ফ্রি। দস্তরখানা ব্যবহারের জন্য সবাইকে দাওয়াত দেওয়া আমাদের কর্তব্য।
এতগুলো নিয়েছেন কি জন্য?
আমি ব্যবহার করব এবং বাড়িতে তাদেরকেও ব্যবহার করাবো।
মার্কেট প্রাইস বিশ টাকা পঁচিশ টাকা, সেটা আপনি দশ টাকায় পেয়ে যাচ্ছেন, কি বলবেন?
ঠিক আছে, অনেক ভালো হলো, কারণ এ কোম্পানিটাও কোম্পানিরও সুনাম হোক এবং আল্লাহ এদেরকে ভালো করুক। এই।
বসিরহাটে কোথায় পাবে এই আলবীদা কোম্পানির মেসক, দস্তরখান বা কাফন কোথায় পাবে সেটা?
এটা হলো বসিরহাট পুরাতন বাজার শাহী মসজিদের যে রাস্তা আছে, শাহী মসজিদের রাস্তা থেকে বার হয়ে ঠিক বাঁদিকে দুটো দোকান পরেই নিউ টিপটপ, ওটা হলো আলবীদা কোম্পানির স্টক পয়েন্ট। ওখানে আপনার যোগাযোগ করলে এটা পেয়ে যাবেন আর কি।
এটাই সেই টিপটপ ক্লথ স্টোর্স, যেখানে আপনি পেয়ে যাবেন সেই আলবীদা কাফন কোম্পানির সমস্ত প্রোডাক্ট। আমরা তার সাথে একটু কথা বলে নেব।
আলবীদা কাফনের কাপড়ের পুরো এটা হলো সেটিং বক্স আর কি, একদম পুরো সেটিং বক্স। এতে আপনার মানে মাইয়েতের জন্য যা কিছু লাগে সরঞ্জাম দিয়ে একদম রেডি করা, মানে একজন মহিলা মাইয়েতের জন্য যেটা লাগবে সবকিছু দেওয়া আছে, একজন পুরুষ মাইয়েতের জন্য যেটা লাগবে সবকিছু দেওয়া আছে। আমি যদি বক্সটা খুলি প্রথমে এরকম একটা ভিউ দেখতে পাবো। আপনি ক্যামেরাটা নিয়ে আসেন ভাই, এইরকম একটা ভিউ দেখতে পাবো। এখানে একদম পুরো বারো রকম আইটেম দিয়ে এটা সাজানো আছে। প্রথমে যদি আমরা দেখি, এটা হলো আলবীদা কোম্পানির মানে গোলাপ পানি, এটা দুটো দেওয়া থাকবে। এটা হলো আলবীদা কোম্পানির গোলাপ পানি। দেখুন, এটা হলো সাবান, আলবীদা কোম্পানির সাবান, যেটা হলো হালাল। আমরা মার্কেটে হয়তো অনেক রকম সাবান পেয়ে থাকি, কিন্তু হালাল সাবান আমরা পাই না। এটা আলবীদা কোম্পানির হালাল সাবান, এর কোম্পানির নিজস্ব তৈরি করা। দেখুন, এটা হলো আলবীদা কোম্পানির তুলো, এটা হলো আলবীদা কোম্পানির কর্পূর, এটা হলো আলবীদা কোম্পানির লুবান, এটা মাইয়েতের গোসলের জন্য লাগে আর কি। এবং এটা হলো আতর, আলবীদা কোম্পানির আতর। এই আতরটা সম্পূর্ণ অ্যালকোহল ফ্রি এবং আপনি নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। এবং এটা হলো আলবীদা কোম্পানির হ্যান্ড গ্লাভস, মানে যারা গোসল নেবে তাদের জন্য এটা হ্যান্ড গ্লাভস আর কি। এবং এটা টিস্যু পেপার, মানে কুলুপ করার জন্য আমরা বিভিন্ন রকম কাপড় ব্যবহার করি, কিন্তু এটা কোম্পানি দিয়ে দিয়েছে টিস্যু পেপার। এবং পাশাপাশি আপনি দেখেন ধূপ, আমরা মার্কেটে বিভিন্ন রকম ধূপ দেখি, হয়তো সেটা জানি না কি দিয়ে তৈরি করে, কালো কাঠির ধূপ, কিন্তু আলবীদা কোম্পানি একদম কাঠের গুঁড়ো দিয়ে তৈরি করা ধূপ দিয়ে দিয়েছে।
এবং পাশাপাশি আপনার কাফনের কাপড়, দেখুন কাফনের কাপড় আমরা সাধারণত মার্কেট থেকে কাপড় কিনে ব্যবহার করি, তো সেই কাপড়টা কোন কোম্পানি কিভাবে মার্কেটে নিয়ে এসেছে আমরা দেখি না, কিন্তু আলবীদা কোম্পানি একদম জমজম পানি দিয়ে মডিফাই করে দিয়েছে কাফনের কাপড়টা। এবং শুধু তাই না, আপনি দেখতে পাবেন এটা একদম পুরো সিল প্যাক, সিল প্যাক করা আছে এবং কোম্পানি এটা মহিলাদের জন্য আলাদা করে কাটা এবং মাথার টুপি যেটা লাগে সেটাও কেটে সেলাই করে দেওয়া। তার মানে কোম্পানি এটাই চায় যে একজন একজন সাধারণ মানুষ জীবন্ত অবস্থায় আর বেঁচে থাকতে অবস্থায় সে যেমন একটা হালাল জিনিস বা পাক পবিত্রপূর্ণ জিনিস ব্যবহার করতে করতে চায়, মারা যাওয়ার পরে তার পরিবার তার পরিজন তাকে যেন একটা হালাল এবং পাক পবিত্রপূর্ণ জিনিস উপহার দিতে পারে, সেই জন্য আলবীদা কোম্পানি এটা মার্কেটে নিয়ে এসেছে। আপনি নিঃসন্দেহে মার্কেট থেকে এটা চোখ বন্ধ করে মানে হালাল জিনিস নিয়ে ব্যবহার করে আপনার প্রিয়জনদের দিতে পারেন। দস্তারখানাটার দিকে দেখি, এই দস্তারখানাটা দেখুন, আমরা দস্তারখানা শুধু ব্যবহার করছি, তার সাথে সাথে এর ভিতরে একটা মেসেজ দেওয়া আছে যে এই এই ঝরা পাতাটি আপনার না তো। এর মধ্যে দিয়ে কোম্পানি বলতে চেয়েছে যে আমরা যখন এটা প্রত্যেক দৈনিক খাওয়ার সময় এটা যখন পেতে ব্যবহার করব, তখন যেন আমরা একবার মৃত্যুটাকে স্মরণ করি যে এই পাতাটি যখন আমার না তো, আমার পাতাটি কখন না জানি ঝরে পড়ে। তো এই ভিতর দিয়ে মানুষ যেন মৃত্যুকে স্মরণ করে। পাশাপাশি যে একটা মেসোয়াক, আমরা মেসোয়াক সাধারণত মার্কেটে যারা দোকানদার তারা জানেন যে পাইকারি কী রেটে পাওয়া যায়, এবং পাশাপাশি যারা খরিদ্দার তারা কেনেন কী দামে তারাও জানেন, কিন্তু আলবীদা কোম্পানির তরফ থেকে এটা দশ টাকাতে দেওয়া হচ্ছে এবং এই জন্যই দেওয়া হচ্ছে যাতে মানুষ, সাধারণ মানুষ এটাকে স্বল্প মূল্য দিয়ে ব্যবহার করতে পারে।
দর্শক মণ্ডলী, আপনারা দ্রুত যোগাযোগ করুন।